হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আরেকটি লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, সেটা হচ্ছে বাহিরে যা যা করেছি তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো চলে গেলাম ফার্স্টে আমার ছেলের স্কুলে। বিকেল সাড়ে চারটা বেজে গেছে, এই দেখো আমি কিন্তু তাকে নিতে চলে এসেছি। স্কুলের পরিবেশটা সত্যিই অন্যরকম, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যেহেতু সবাই স্কুল ছুটির পর যে কত এনজয় করছিল সেটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম, কারণ অনেক দিন দেখানো হয়নি বাচ্চাদের একটু ক্যাচর ম্যাচর। যা হোক একটু সাইলেন্ট করে রেখেছিলাম। এই দেখো এখন স্কুল থেকে একটু বের হয়ে গেলাম গেটের সামনে। এই ফকির বেটাকে দেখে খুব খারাপ লাগছিল, তবে হাতে একটু টাকা ছিল না, তাই অল্প কিছু দিলাম। তো বন্ধুরা এখন চলে এসেছি একটু ডিম খাবো বলে। উমা, দেখলাম এই লোকটা তো বিড়ির উপর বিড়ি টানছে, আর তার বিড়ির ধোঁয়ায় বাইরে তার কাছ থেকে খেতে ইচ্ছা করছিল না। যাই হোক ছেলেকে বললাম, তুই কি আখের রস খাবি? বলল, আমি তো আসলে আখের রসটা ততটা পছন্দ করে না, কিন্তু এই লোকটা যে আখের রসটা বিক্রি করে তাও অনেকটা খাঁটি, কারণ প্রতিনিয়ত তো দেখি সে আসলে খুবই ভালো মনের মানুষও বটে। তো বলেন সবাই তার কাছ থেকে খায়। প্রতি বিশ টাকা করে নেয়, যেহেতু ভালো মানের বলেই এক একটা গ্লাস বিশ টাকা করে, আর সব জায়গায় মনে হয় বিশ টাকা করে। যাই হোক বন্ধুরা, আমিও কিছুটা খেয়ে নিলাম। ছেলেকে আগে খাইয়ে দিলাম, তারপর আমি খেলাম। আর যেহেতু মেয়ে কিন্তু আমার সাথে ছিল না, তাই তাকে দিতে পারিনি, বাসায় ছিল। তো হ্যালো, আমরা কি করেছি, এখন আখের রস খাবো। বন্ধুরা এই দেখো আমার ছেলেকে দিলাম, ছেলের পাশাপাশি সবারই ভিডিও নিয়ে নিলাম। তো ছেলে তো খেয়ে খুব মজা পেল, দেখেই তো বুঝতে পারছেন আখের রসটা কত খাঁটি হতে পারে। খুব তৃপ্তি আসলে সারাদিন ক্লান্ত শেষে, কারণ আজকে না প্রচুর গরম পড়েছে, আর এই গরমের ভিতরে যদি একটু ঠান্ডা আখের রস পাওয়া যায় তাহলে শরীরের জন্য অনেকটা ভালো। আমিও একটু খেয়ে নিলাম। এই দেখো, আর উপরে যে ফেনাটা না, এটা খেতে মোটেই ভালো লাগে না। আমি কি করি, সবসময় ফেনাটা সরানোর চেষ্টা করি, কিন্তু ওটা সরে না। যাই হোক খেয়ে নিলাম আমিও ফসাফস খেয়ে তারপর আমরা দুজন এখন বাসার দিকে রওনা হব। পথিমধ্যে আরেকটা কাহিনী করেছিলাম, কিছু পেয়ারা কিনেছিলাম, কিন্তু সেই ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, আসলে অন করতে মনে ছিল না। জায়গা মতো ভিডিও আসলে করা হয় না, জানো তো, বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে, আমারও তাই। যাই হোক বাসায় বসে কিছুটা নুডলস রান্না করে রেখেছিলাম, একটু চিকেন আনলাম, সেই নুডলস এখন আমরা কি করব, সবাই মিলেমিশে খাবো। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা বন্ধুরা, যদি অবশ্যই ভালো লেগে থাকে আমাদের সাথেই থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা ওয়াচ করার জন্য। ভালো থাকবে।